চলো, টাটা। কিছু দিল, কিছু দিয়ে দাও। টাটা। দুষ্ট করো না, আমি গিয়ে ফোন করো। ফোন করবা? ঠিক আছে, টাটা, যাও। দাদা ভাই ঘুমাইতেছে, তুমিও ঘুমাই থাকো গিয়া। ঘুমাইবা কোনে? হ্যাঁ? না ঘুমাইতা না, সত্যি করে কও। ঠিক আছে, ঘুমাও তাহলে। টাটা। তো বন্ধু, আজকে অনেকদিন বাড়িতে ছিলাম ছুটিতে, তো ছুটির থেকে আজকে যাইতেছি গিয়া, ক্যাম্পে যাইতেছি, জয়েন করুম গিয়া। তো খুব খারাপ লাগতেছে একদম, ইচ্ছে করতেছে না যাওয়ার। মামুনিও দাঁড়া রয়েছে এখনো, বাড়ির গেটে দাঁড়া রয়েছে। তো এটাই, কারণ অনেক দিন বাড়িতে থাকার ফলে যাইতেছি গা, তো ওইটার লেগে মনটা খুবই খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। তো ওইটাই, আমাদের জীবনটা তো এরকমই। বাড়িতে আই কয়েকদিন অতিথির জন্য আই, অতিথির মতো আই, আবার যাই গিয়া কয়েকদিনের জন্য। চলো, হ্যাঁ, কী করুম, লাইফে পেট চালাইতে গেলে তো করতেই হইব কিছু না কিছু। চলো, tata, bye bye.